আচ্ছা, অনেকেই আমাকে আগে বলতো যে মন খারাপ হলে বা বাসায় রাগ করলে তখন বেশি বেশি খেতে হয়, খেলে হচ্ছে মন ভালো হয়ে যায়। বাট আমি অলওয়েজ হচ্ছে আমার মন খারাপ থাকলে আমি না খেয়ে থাকতাম। তো সবাই আমাকে বলতো যে মন খারাপ হলে আরো উল্টা বেশি বেশি খেতে হয়। তো এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কে পাঠিয়েছে, কোত্থেকে পাঠিয়েছে, এগুলো আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সব ছিল তাজা তাজা মাছ অ্যান্ড সব নদীর মাছ। তো এগুলি আজকে আমি তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। So hello everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? তা এই যে আমি ঘুম থেকে উঠে আগে আমার নাস্তাটা সেরে নিচ্ছি, আমার ঐতিহাসিক পরোটা। তো আমি এখানে হচ্ছে আমাদের মা ছেলের জন্য পরোটা ভেজে নিচ্ছি। তো এখানে অবশ্যই ঘিয়ে ভাজা পরোটা। তো পরোটা খেয়ে একটা চা খেয়ে নিচ্ছি আমি, গাছ দেখছি আর চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে এখানে জাওয়াদ আসছে সারপ্রাইজের জন্য। তো ওকে আমি এখন কি সারপ্রাইজ দেবো, একটা ললিপপ দিয়ে দিয়েছি। মানে এখন সে খুবই খুশি সারপ্রাইজটা পেয়ে। সো আসল কথায় আসি, এই যে মাছগুলো, এই যে এগুলো ছিল শিং মাছ, দেখে মনে হচ্ছে যে মরে গেছে, বাট এগুলোর মধ্যে যখন আমি একটু পানি ঢেলে দিছি, ভাই বিশ্বাস করো এগুলো যে মানে তিরিং বিরিং নাচা শুরু করছে, আমি ভয় পেয়ে গেছি। তো প্রত্যেকটা মাছই হচ্ছে একদম মানে তাজা ছিল। তো এগুলো আমরা হচ্ছে কাটবো না, এগুলো আজকে হচ্ছে রাতে পানি দিয়ে ওটাকে কি বলে, জিয়ে জিয়ানো বলে, হ্যাঁ, তো পানি দিয়ে রেখে দিব। সো যাই হোক, তো এই মাছগুলো আসলে কে পাঠিয়েছে জানো তোমরা? পাঠানোর মতো কেউ নেই, বাট খাওয়ার মতো অনেক লোক আছে আমাদের ফ্যামিলিতে, আমাদের আশেপাশে, বাট মাছ পাঠাবে এরকম কোনো লোক নাই। মানে খাইতে ডাকবো সবাই চলে আসবে খাওয়ার জন্য। কথাটা মানে তিতা লাগলো, এটাই সত্যি কথা। মানে সবাই খাওয়ার জন্য বসে থাকে, বাট খাওয়ানোর জন্য কেউ নাই আমাদেরকে। তো এই মাছগুলো আম্মু হচ্ছে কিনে নিয়ে আসছে, একদম নদীর মাছ। তো আমার মা হচ্ছে মাছ দিয়ে ফ্রিজ ভরে রাখছে, ফ্রিজে কোনো জায়গা নেই, এক পোটলা মাংস কেউ খুঁজে পাবা না, খালি মাছ আর মাছ। উনি মাছ খায় দেখে খালি মাছ। আর এগুলো দেখলে তো আমার মাথা গরম হয়ে যায়। বলে দিছি আর মাছ কিনতে না আগামী এক মাস, তো আল্লাহ জানে। এটা বলার পরেও সে আরও চার কেজি মাছ কিনে নিয়ে আসছে। তো এই যে এখন হচ্ছে আমি একটু কিছু খাবো, আমার ক্ষুধা লাগছে। তো আমি সবসময় সন্ধ্যার পর একটা হেভি খাবার খেয়ে নিই, তারপর আমি আর রাতে ভাত খাই না। তো এখানে আমি একটা চাউমিন অর্ডার করেছি। আর ধাবা, এটা হচ্ছে সবাই বলে যে ধাবা ধাবা, তো আমি কখনো ধাবার থেকে খাবার খাই নাই দশ নম্বরে যেটা। তো ওই দিন কেন জানিয়ে দেখলাম ফুড পান্ডা একটা অফার, তো আমি হচ্ছে অর্ডার করে দিয়েছি। টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, খুব মানে ভালো লাগে নাই আমার কাছে পার্সোনালি। তো চিকেন চাপটা আমি একটু খেয়ে নিয়েছি। আগে যেমন একটা খাবার ছিল যে চাপ পরোটা, এটা হচ্ছে সবাই অনেক পপুলার ছিল, সবাই খেত। এখন ওই চাপ পরোটা আমি আর কখনো কোথাও পাইও নাই, খাইতেও পারি নাই। মানে তোমাদের জানাশোনা যদি কেউ থাকে যে ওই টেস্টটা পাওয়া যাবে আগের টেস্টটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো আমি এখানে একটু খেয়ে নিচ্ছি টেস্ট করার জন্য, বাট আমার কাছে অত একটা ভালো লাগে নাই কোনো খাবারই, মোটামুটি লেগেছে। অবশ্য প্রাইসও কম, প্রাইস অনুযায়ী খাবার ঠিকই আছে, কারণ কম দামে তো আমি বেশি ভালোটা খুঁজলে পাবো না। তো আমি এখানে একটু চাউমিনও ট্রাই করে নিচ্ছি।
আর আমার মনটা একটু।
খারাপ ছিল, এর জন্য আমি হচ্ছে খাবার অর্ডার করে খাচ্ছি, যদি মন ভালো হয়। সবার টেকনিকটা ফলো করছি। তো আজকের মতো খেতে খেতে বিদায় নিচ্ছি।